Good morning friends, welcome to Asha vlog. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। আমিও তোমাদের ভালোবাসা, ঠাকুরের আশীর্বাদে অনেকটা ভালোই আছি। তো আজকে অনেক দিন পর ভ্লগ করছি, তো তোমরা আমার পাশে থেকো আর আমার ভ্লগটা সম্পূর্ণ দেখো, স্কিপ না করে।
তো প্রথমে দরজা জানলা খুলে চলে আসলাম ঘরটা ঝাড় দিতে। ঘরটা ঝাড় দেওয়ার পর এবার চলে এসেছি মুখ ব্রাশ করতে। তো আমার মুখ ব্রাশ করা হয়ে গেছে। মুখ ব্রাশ করে এবার আমি একটু করে জল খেয়ে নিচ্ছি। তারপর জল খেতে খেতে আমি তনুর সাথে অল্প কথা বলছিলাম। তারপর এখন একটু চা বসিয়ে দিয়েছি। তো চাটা হয়ে গেছে, এবার চাটা খেয়ে নেব দুটো বিস্কিট দিয়ে।
আর নয়ন সোনা ঘুম থেকে এখনও ওঠেনি, আর তনু ঘুম থেকে উঠে গেছে। তো তনুকেও আমি একটু হরলিক্স আর ব্রেড, পাউরুটি গরম করে দিয়েছি। তো ওটাই ও খাচ্ছে আমার সাথে কথা বলে বলে। তো চাটা খাওয়ার পর এবার লেগে পড়েছি কাজে। কিছু বাসন ছিল, ওটা ধুয়ে নিচ্ছি। ওইদিকে কাজ করতে করতে এদিকে নয়ন সোনাও ঘুম থেকে উঠে পড়েছিল, তাই ওকে আগে ফ্রেশ ট্রেশ করিয়ে খাইয়ে দিয়েছি। ওকে খাইয়ে তারপর ওর সাথে বসে আমিও নিজে অল্প নিজের জন্য চা বানিয়ে চা দিয়ে কেক দিয়ে খাচ্ছিলাম, আর ওর সাথেও খেলা করছিলাম। আর এখন তো ও আস্তে আস্তে বড় হচ্ছে, ওকে একা ছাড়ি না, আর ওর পাশেই থাকি। আর যত পারি মানে ও ঘুমিয়ে থাকতে থাকতে কাজ করে নিতে চেষ্টা করি, আর না হয়তো ও ঘুমিয়ে যাওয়ার পর করি। আর এদিকে নয়ন সোনার পাপা আর তনু ভাত খেয়ে নিয়েছিল, আর আমি ভাত খাইনি, কারণ আমি ঠাকুর পূজাও দিতে হবে আমাকে, তাই এই জন্য আমি ভাত খাইনি, ওরা দুজন খেয়ে নিয়েছিল। আর তারপরে ওর সাথে আমি খেলা করছিলাম।
তো ওর সাথে খেলা করতে করতে আবার ওকে তেল মালিশও করে দিয়েছি। তেল মালিশ করে গা মুছিয়ে দিয়েছি, স্নান করাইনি, কারণ দিনটা ওয়েদারটা অল্প মেঘলা মেঘলা ছিল, তাই স্নানটা করাইনি। তারপর এদিকে আমি উঠোন বাড়ি ঝাড়ু টাড়ু দিয়ে, কিছু কাপড় ছিল, কাপড় চোপড় ধুয়ে একবারে স্নান করে চলে এসেছি। আর স্নান করে চলে এসে এখন কাপড়গুলো মেলে দিচ্ছি।
তারপর কাপড় চোপড় মেলে আমি চলে গিয়েছিলাম ঠাকুর পুজো দিতে। তো ঠাকুর পুজো দেওয়ার সময় আমি কোনো ভিডিও করিনি, এই ভিডিও ক্লিপটা পরে নিয়েছি, কিন্তু রোজ রোজ কি ঠাকুর পুজো দিতে দেখাবো, তাই ভিডিও কিছু করিনি। তো ফ্রেন্ডস, ঠাকুর পুজো দেওয়ার পর আমি আর কোনো রকম ভিডিও করিনি, আর একদম একেবারে চলে এসেছি সন্ধ্যার সময় তোমাদের সাথে। একটু নয়ন সোনাকে নিয়ে ওর সাথে খেলা করছিলাম আমি আর তনু দুজনেই। আর এই মুখোশটা দেখালে ও অনেক খুশি হয়। আগে নতুন নতুন যখন এনেছিল তখন অনেক ভয় পেত, কিন্তু এখন একটুকু ভয় পায় না। এটাকে নিয়ে সুন্দর খেলা করে, হাসাহাসি করে। আর তনুকেও বলছিলাম আমি অল্প পড়তে বস। আর এদিকে দেখো নয়ন সোনা এই মুখোশটা নেওয়ার জন্য একদম বিছানার উপরে উঠে যাচ্ছিল, তাই ওটাকে আবার এনে দিয়েছি।
তো নয়ন সোনার সাথে খেলা করতে করতে ওর খাওয়ানোর টাইমও হয়ে গেছে। এখন আমি ওকে খাওয়াবো। আর ওর খাওয়াটা আমি অলরেডি বানিয়ে রেখে এসেছি ঠান্ডা হওয়ার জন্য। খাওয়াটা এখন গরম আছে, আর তাই ওর সাথে এসে অল্প খেলা করছি। এখন ওকে আমি খাইয়ে দেব।
তো নয়ন সোনাকে খাওয়ানোর পর এবার চলে এসেছি রাতের ডিনার নিয়ে। তো এটা তনুর পাপার জন্য ভাতটা বেড়ে নিচ্ছি, আর ওদিকে তনুকে খেতে অলরেডি আগেই বসিয়ে দিয়েছি। আর দেখো আজকের ডিনারে কি কি আছে, ডাল, ভাত আর মাটন, আর এটা বাঁধাকপির বড়া, আর সাথে লেবু আর কাঁচা লঙ্কা। তারপর এদিকে চলে যাচ্ছি এখন তনুর পাপাকে ডাকতে, ভাত বেড়ে দিয়েছি বলে। আর এদিকে দেখো নয়ন সোনা কত সুন্দর করে খেলা করছে ওর পাপার সাথে। তারপর খাওয়া দাওয়ার পর বিছানাটাও করা হয়ে গেছে। দেখো অলরেডি আমার বর বিছানা টিছানা করে দুজনকে নিয়ে শুয়ে পড়েছে। এদিকে আমি আমার জন্য ভাতটা বেড়ে নিয়েছি, ভাতটা খাবো। তো এখন আমি ভাতটা খেয়ে নিচ্ছি।
আশা করি তোমাদের আমার আজকের ব্লগটা ভালোই লেগেছে। আর আমার ব্লগটা তোমাদের অল্প ভালো লেগে থাকলে আমাকে সাপোর্ট করো আর আমার পাশে থেকো। আর আমার ব্লগটা পুরো দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর এরকমই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো আজকের জন্য এ পর্যন্তই, পরে চলে আসছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আজকের জন্য এ পর্যন্তই। তো ফ্রেন্ডস, টাটা।